আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত ভালো রেসিপি শেয়ার করব। প্রথমে হাফ কাপ ছোলার ডাল আগের দিন জলে ভিজিয়ে রাখবে, সেটা একটা গ্রাইন্ডারে দিয়ে একটা কাঁচা লঙ্কা, একটু আদা আর হচ্ছে কিছুটা লবণ আর জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবে। আর লবণ জলে একটু সোয়াবিন সেদ্ধ করে রাখবে, সেগুলো জলটা চিপে গ্রাইন্ডারে দিয়ে সেটাকেও ব্লেন্ড করে নেবে। এবার একটা টমেটো, আদা, পোস্ত, চারমগজ, কাঁচা লঙ্কাকে পেস্ট করে নাও। এবার কড়াইয়ে সাদা তেলও দিতে পারো, সর্ষের তেলও দিতে পারো। আমি সর্ষের তেল দিয়েছি। তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে ডাল বাটাটা দিয়ে সোয়াবিনের এই পেস্টটা দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। এটা মিক্স করতে করতে এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেবে, কিছুটা চিনি দেবে, একটু জল দেবে। তারপর এর মধ্যে একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু গরম মশলা এগুলো দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করবে। মিডিয়াম ফ্লেমে এটাকে রাখবে। এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করবে যতক্ষণ এগুলো কড়াইয়ের ধারগুলো ছেড়ে আসছে এবং মোটামুটি শক্ত হয়ে যাচ্ছে। তখন প্লেটে নামিয়ে এরকম চৌকো একটা শেপ দিয়ে নেবে। এবার একটা কড়াই সর্ষের তেল দিয়ে আগের থেকে এখানে কেটে রাখা কিছুটা ফুলকপি লবণ হলুদ দিয়ে ভেজে নেবে। ফুলকপিটা ভাজা হয়ে গেলেই চৌকো করে কেটে রাখা আলুটাকেও লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখবে। এবার মোটামুটি আধ ঘন্টা পরে এই ধোকাটাকে আমি কেটে নিচ্ছি, চৌকো চৌকো শেপে কাটছি। এটা কিন্তু বানিয়ে অবশ্যই 1 ঘন্টা মতো একটুখানি রাখতে হবে যাতে এটা জম শক্ত হয়ে যায়। এবার সাদা তেলের মধ্যে বা সর্ষের তেলের মধ্যে যেটা তোমাদের পছন্দ এগুলোকে এপাশ ওপাশ কিন্তু মিডিয়াম ফ্লেমে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, ঠিক ভিডিওতে যেরকম দেখাচ্ছি ঠিক সেই রকম। এবার কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে এর মধ্যে টমেটোর এই বানিয়ে রাখা পেস্টটা দিয়ে খুব ভালো করে মিক্স করতে করতে এর মধ্যে কিছুটা জল দেবে। তার মধ্যে দেবে লবণ, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি ঝাল হওয়ার জন্য যে লঙ্কার গুঁড়ো সেটা একটু দেবে, একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দেবে। দিয়ে খুব ভালো করে মিক্স করতে থাকবে। একটুখানি গুঁড়ো দুধও দেবে, এতে টেস্টটা খুব ভালো হয়। আর একটু অবশ্যই চিনিও দেবে। দিয়ে সবগুলোকে মিক্স করতে থাকবে। একটু মটরশুঁটিটাও এর মধ্যে দিয়েছি, দিয়ে এটাকে কষাতে থাকবে যতক্ষণ না তেল ভাসবে। তারপরে এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে এগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে জল দিতে হবে পরিমাণ মতো। এরপরে ধোকাগুলো দিয়ে ওই মিনিট 5 মতো ফুটিয়ে এর ওপর থেকে একটু ঘি আর গরম মশলা দিলেই দারুণ স্বাদের তরকারি তৈরি। নিরামিষ দিনে কিন্তু এটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর এত সুন্দর সুন্দর রেসিপি আনার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।